তোমাদের এই পুজোতে একটা লাহেরিয়া কাতান দেবো। দেখো তাও এরকম সুন্দর বক্সে একদম এরকম সাজানো গোছানো জিনিস তোমার হাতে গেলে খারাপ মন্দ মানে মন্দ হবে না আর কি, যে পুজোর এরকম গেট আপ, তো এরকম যদি কাউকে গিফটও করতে যাও শাড়িটা ঠিক এইভাবেই হাতে তুলে দেবে, কি বলো বলো, দারুণ দারুণ, কোনো কথা হবে না। পাবে একদম এগারোশো নব্বই, one one nine zero. Colour chart দেখো, আমি সবকটা কালার খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ফার্স্ট যে কালারটা আমি খুলছি এটা যাচ্ছে তোমার একদম জাম কালারটা, যেটা একদম ডার্ক জাম কালার, অনেক দিদিরাই খুব পছন্দ করে, যাদের ওয়ার্ড্রপে এই কালারটা নেই বলবো একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও, ওয়ান ওয়ান নাইন জিরো পাচ্ছ এরকমই সুন্দর একদম লাহেরিয়া কাতান। নেক্সট যাবো এই যে তোমার অরেঞ্জের পিচ কালারটা, এই কালারটাও জাস্ট দেখে নাও, ঠিক আছে। এটাও পেয়ে যাচ্ছে। এই কালারটাকে ইদানিং অনেক দিদিরা বেশ পছন্দ করছে, কারণ হচ্ছে কালারটা না বেশি ডার্কও নয় আবার বেশি তোমার লাইটও নয়, বেশ মিডিয়াম, মানে সবাই পছন্দ করে, ইয়াংরা এজেডরা সবাই পছন্দ করে, মিডল এজ তো আরো বেশি পছন্দ করে। আচ্ছা নেক্সট কালার দেবো তোমাদের ডিমান্ডিং কালার, যেটা হচ্ছে এরকম সুন্দর একটা ময়ূরকণ্ঠী কম্বিনেশন। আর ময়ূরকণ্ঠী মানে এটার কিছু বলার নেই, লাস্ট থ্রি ইয়ার্সে ময়ূরকণ্ঠী যাই শাড়ি দিই না কেন সবই সোল্ড আউট। ওকে চলো নেক্সট যাবো এই যে তোমার পার্পেল কালারটা, পার্পেলটাও দেখো, এটাও বলবো জাস্ট পার্পেল হচ্ছে একদম ডিমান্ডিং কালার কম্বিনেশন, মানে বা কালারটা যায় পার্পেল, পার্পেলটাও একদম হিট, অলওয়েজ হিট, এবং সব সময়ের জন্য মানে এগুলো কি হয় দিদিরা বেশ পরতে খুব পছন্দ করে। আচ্ছা এই যাবো পেস্তা, পেস্তার ডার্ক কালারটা, এই কালারটা কিন্তু অদ্ভুত সুন্দর দেখতে লাগছে। যার যেটা পছন্দ হচ্ছে একদম ফটাফট কি করবে, বুকিং প্রসেস আমাদের ইজি আছে, শুধুমাত্র স্ক্রিনশট নেবেন, আমাদের যে দুটো বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে তার মধ্যে যে কোনো একটা পাঠিয়ে দেবে। এবার আমি পরপর করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ফার্স্ট আমি জাম কালারটাই খুলি, একদম এটা বলবো একদম হিট কালার, যেহেতু এই হিট কালারটা দিয়েই খুলে নিচ্ছি। দেখো একদম নরমের ওপর, এই নরম যাচ্ছে জাস্ট কোয়ালিটিটা, কোনো খসখসে ব্যাপার নেই। অনেকেই মানে অনেকে অবাক হয়ে যাচ্ছে যে এত এইরকম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি দিদি কি করে এত কম প্রাইসে দিচ্ছে আর পুজোর আগে। তো বলবো জাস্ট কালার দেখো, শাড়ি দেখো, ঠিক আছে। এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, আঁচলের লুকটা দেখো, এইরকম সুন্দর একদম আঁচলটা চলে যাচ্ছে, আঁচলের কাজ দেখানো জমাটি কাজ, একদম পুরোটা দেখো, কোথাও এতটুকু গ্যাপ পর্যন্ত দেখাতে পারবে না, ঠিক আছে। এই যাচ্ছে পুরো আঁচল পোর্শনটা। আচ্ছা অল ওভার লুক দেখো, অল ওভার চলে যাচ্ছে এরকম সুন্দর লেহেরিয়া প্যাটার্নের ডিজাইনটা। বোথ সাইডে জাস্ট বর্ডার দেখো, একদম সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভের পুরো অল বোথ সাইডটা কভার করছে, অ্যান্ড ছোট ছোট ফ্লাওয়ারের কিন্তু পুরো বুটা যাচ্ছে অল ওভারে, কোথাও এতটুকু গ্যাপ নেই। শাড়িটা এবার একটু ঘুরিয়ে নিই, জাস্ট বিপিটা দেখো, এক্সেলেন্ট বিপি একটা দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে ছোট ছোট বুটার ওপর কাজ, অ্যান্ড স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা। এটা এগারোশো নব্বই, মাত্র এগারোশো নব্বই লাহেরিয়া কাতান, যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করবে কিন্তু, ঠিক আছে। ওয়ান ওয়ান নাইন জিরো। চলো নেক্সট চলে যাব তোমার পিচ কালারটা, এই যাচ্ছি তোমার অরেঞ্জ পিচ কালারটা। কেন এটা, এটা কি আছিল? লাহেরিয়া কাতান এগারোশো নব্বই প্রাইস ছিল, চলো এই যাচ্ছি তোমার জাস্ট আঁচল পোর্শনটা দেখো, আঁচলটা চলে যাচ্ছে এরকম সুন্দর জমাটি জমাটি ওয়ার্ক অ্যান্ড পিচ কালারটা দেখো, ওয়াও কালারটা শুধু দেখো পুরো জ্বলছে জ্বলছে, কি দারুণ মিষ্টি কালারটা। মানে এখন অরেঞ্জের এই যে কালারটা এতটা অপূর্ব যে সবাই পছন্দ করছে এই কালারটা, যে কোনো শাড়িতে মানে না হুড় করে এই কালারটাকে বেরিয়ে যাচ্ছে। এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা দেখো, স্লিভসের বর্ডারে কিন্তু এরকম সুন্দর একদম লতানে কাজ, ওয়াও দেখতে। যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করবে, কারণ পুজো বলে কথা, বেশিক্ষণ কিন্তু থাকবে না। এই গেল তোমার জাস্ট পেস্তা, এই কালারটা বলছিলাম পেস্তার ডার্ক কালার, যার ওয়ার্ড্রপে বলবো এরকম পেস্তার মানে এই কালারটা নেই বলবো তাড়াতাড়ি কিন্তু করবে, ঠিক আছে? কারণ হচ্ছে যে অনেকেই এখনো এখনো পর্যন্ত আমি বলেছি সাইডে সাইডে পরিয়ে দেবো, প্রচুর ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো প্রত্যেকে প্রত্যেকে মন খারাপ কেউ করবে না যে এটা পাচ্ছ না কি হয়েছে, আবার অন্য অপশান আছে, অনেক অনেক অপশান দেবো। এই গেল বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার অ্যান্ড অল ওভার এই লুক পেয়ে যাচ্ছ। আর অল ওভারটা কিন্তু এরকম লাইরিয়া প্যাটার্নেই পুরোটা কিন্তু যাচ্ছে, ঠিক আছে? আর এই গেল তোমার বিপি স্লিভসের বর্ডারে এই কাজটা, পেস্তা কালারটাও ইউনিক কালার অ্যান্ড সব বয়সে পরার মতো কালার, ঠিক আছে? এবার যাবো তোমার এই যে মেহেন্দি গ্রিন, এটাও বলবো সব বয়সে পরার কালার। মেহেন্দি গ্রিনের সাথে একটা রেডি স্টোন আছে, দেখো কালারটা জাস্ট দেখো, এই টোনটাই বলবো শাড়িটা অদ্ভুত করে তুলেছে, ঠিক আছে? মেহেন্দি গ্রিনের সাথে এই টোনটা ইয়াংরা এজেডরা সবাইয়ের সাথে অ্যাডজাস্ট করবে, কালারটা সেরকমই একদম অদ্ভুত সুন্দর। ইদানিং দেখছি এই কালারের প্রতি পুরো মানে একদম ট্রেন্ড বেড়ে যাচ্ছে, কালারটা খুব পছন্দের কালার হয়ে যাচ্ছে। এই যাচ্ছে আঁচল পোর্শন, বোথ সাইডে এই বর্ডার, অল ওভার এই লুক পেয়ে যাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই বিপি স্লিভসের বর্ডার এই কাজ, কি দারুণ দেখতে, কি দারুণ। আর প্রত্যেকের কাছে কিন্তু এরকম সুন্দর বক্স করেই শাড়ি যাবে। নেক্সট যাবো এই যে তোমার ময়ূরকণ্ঠী কালারটা, ময়ূরকণ্ঠী কম্বিনেশনের, এটার বললাম তো যে ডিমান্ডের কোনো শেষ নেই। অ্যাকচুয়ালি এর ডিমান্ড এতটাই ডিমান্ড যে এই শাড়িটা আমি বললাম লাস্ট থ্রি ইয়ার্স বললাম তোমাদের প্রথমেই, যত শাড়িতেই ময়ূরকণ্ঠী দেখায় না কেন জাস্ট সোল্ড আউট, দেখানো মাত্রই সোল্ড আউট, কিছু করার থাকে না। এই গেল আঁচল অল ওভার এই কাজ, অ্যান্ড এই পেয়ে যাচ্ছ বিপিটা, অদ্ভুত সুন্দর দেখতে, কোনো কথা হবে না। যার যেটা পছন্দ তাড়াতাড়ি করবে, বেশি লেট করবে না। One one nine zero. Next and এই কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখো জাস্ট পার্পল কালার, পার্পল কালারটা বলবো বেশ ডার্ক কালার, ডার্ক কালার যারা পছন্দ করো তাদের বলবো যে এরকম সুন্দর কালারটা তোমরা কিন্তু দেখতেই পারো। ওকে দেখো আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা। আচ্ছা বোথ সাইডে এই যে বর্ডার যাচ্ছে, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পোর্শন চলে যাচ্ছে। আর আঁচলের লুকটাও যাচ্ছে একদম জমাটি work all over, just get আপটা দেখো ভীষণ সুন্দর, একদম বলবো এইসব ছেড়ো না, কারণ এগুলো গিফট দেওয়ার জন্য গুলো ভীষণ মানে তোমাদের একদম এর মধ্যে বাজেটের মধ্যে এগুলো যাবে, ঠিক আছে? ওয়ান ওয়ান নাইন জিরো এরকম গর্জাস একটা শাড়ি, আর এটা পেয়ে যাচ্ছ বিপি স্লিভসের বর্ডারে এই কাজ।